আর মা, এবার যা শাড়িতে তুমি নকশা তুলেছ, দেখবে দোকানে শাড়ি পরবে আর সব বিক্রি হয়ে যাবে। নারীর সৌন্দর্যের শেষ কথা, শোলকের শাড়ি।
বাহ, চমৎকার ক্যাপশন।
পেপারে একটা বিজ্ঞাপন দিতে হবে।
হয়ে যাবে। আমাদের প্রথম লটে শাড়ি বেরোনোর পর যা টাকা এসছে সে দিয়ে আরামসে বিজ্ঞাপন হয়ে যাবে। চিন্তা করো না, তুমি শুধু রথের জন্য অপেক্ষা করো।
হ্যালো,
কোথায় তুমি? সন্ধে হয়ে গেল, এখনো বাড়ি ফিরলে না? না মানে রান্না বান্না হবে না, ডিনার হবে না? বাড়ির লোকেরা কি সব না খেয়ে থাকবে বলো?
আপনি হয়তো ভুলে যাচ্ছেন, আমি ওই বাড়ির কাজের লোক নই, আমি ওই বাড়ির বউ। আচ্ছা, আপনি তো ওই বাড়ির মেয়ে, তাই না? পরিবারের অন্ন ধ্বংস করছেন।
শোলক,
গায়ে লাগলো কথাটা, ফোসকা পড়লো। আচ্ছা, এবার এক কাজ করুন, একটু হাত পুড়িয়ে না রান্না করুন। বিউলির ডাল করুন, পোস্ত করুন, মাছের ঝোল করুন। এক কাজ করুন, আঁচল দিদির সঙ্গে গিয়ে রান্না করুন। হ্যাঁ, অনেক ভাষণ দিয়েছেন, এবারে না কিছু কাজ করে দেখান।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি শোলক। যাকে ছাড়ো, কোথায় আছো বলো?
জমিন হাটায় আছি, জমিন হাটায়। রথের দিন আপনাদের নতুন শাড়ি বাজারে আসছে না? মানে আমার দিদির হাতের তৈরি শাড়ি। রথের দিন আমাদের শাড়িও বাজারে আসছে, আর সেই শাড়ি বাজারে ছেয়ে যাবে।
যাক, আজকে সারা দিনটা যা গেছে তবু তোমার কথা শুনে হাসি পেল। শোলক, বিজ্ঞাপনে সারা kolkata শহর ছেড়ে গেছে। এই আমাদের বিজ্ঞাপনে, পার ইন্ডাস্ট্রির বিজ্ঞাপনে, তোমাদের তো কোনো বিজ্ঞাপন কিছুই নেই।
দরকার নেই, কিচ্ছু দরকার নেই, কোনো বিজ্ঞাপনের দরকার নেই। দরকার পড়লে কাঁধে করে আমরা শাড়ি বিক্রি করব, দরকার পড়লে ফ্রিতে আমরা শাড়ি দেব, কিন্তু আমাদের শাড়ি বাজারে ঢুকবেই।
কি বললো মা? বার বেড়েছে, ওই মেয়ের বড্ড বার বেড়েছে, ওকে থামাতে হবে। পল্লব, রথের দিন ওর শাড়ি বাজারে আসছে।
আসুক, রথের দিন ওকেই বাজার থেকে বের করে দেব। আর বাজার থেকে কেন, পৃথিবী থেকেই বের করে দেব।